আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের এই কোম্পানি জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
আমি রঞ্জন, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছি।
কেমন আছেন আপনি? যাক আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা এই যে গাড়িটা ক্রয় করতে আসছেন, কোথায় থেকে আসছেন? আপনাদের দর্শক ভাইদেরকে আমাদের একটু জানান।
এটা ফরিদপুর মাদারপুর জেলা আর কি।
ফরিদপুর মাদারীপুর জেলা।
জি জি,
আচ্ছা, এখন এই যে গাড়িটা আপনারা ক্রয় করতে আসলেন, কিভাবে এখানে এত দূরের রাস্তা, এই যে নওগাঁ জেলা ধামইরহাটে কিভাবে কোন লোকেশন আলেন, কিভাবে আলেন, একটু আমাদের দর্শক ভাইদেরকে একটু জানান।
এটা এটা ইউটিউবে দেখছি, তারপরে আমাদের এলাকায় দুইটা গাড়ি নিয়েছে, আপনার এখান থেকে যা, হ্যাঁ এখান থেকে দুইটা নিয়েছে, আর শুনছি দেখছি এবং যে আমি এদিকে আসছি, আমার এক বন্ধু বান্ধব আছে এই যে নাটোরে হার হাতে নিয়ে আইছি, হেরে আসছে, যায় আসে।
আমার কোম্পানি দুইটা গাড়ি চলে ওখানে, ভালো সার্ভিসিং, ভালো রেজাল্ট, এই জন্য আপনি দেখে আসছেন। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এখন মানে জয়পুরহাট হয় এখানে আইছেন তো নাকি?
যে যে ট্রেন থেকে,
ট্রেনের চড়ে আইছেন। জয়পুরহাট থেকে আমার দোকান একুশ কিলোমিটার।
হ্যাঁ একুশ কিলোমিটার, একুশ বাইশ কিলো।
আমাদের দর্শক ভাইরা বলে যে আপনারা একটু ভিডিওতে লোকেশনটা ভালো মতো দেন।
যে
তে আমাদের ধামইরহাট থানা আমাইতারা বাজার, অর্থাৎ জয়পুরহাট থেকে ট্রেনের চড়ে আসলে ট্রেনে হোক বাজে হোক এদিক থেকে একুশ কিলোমিটার আমার দোকান, ঠিক আছে?
যে হ্যাঁ একুশ কিলোমিটার।
দেখুন মালের বিবরণটা আপনাকে একটু জানাই বা দেখাই, আসেন এদিকে একটু দর্শক ভাইদেরকে একটু দেখাই।
যে আসে,
আমাদের গাড়িটা কিন্তু নিউ মডেল, একটু ওই যে ডবল ডেটটা নিয়ে আসো তো চানলাটা, নিউ মডেল।
যে
এই যে আমার ব্রেক সিস্টেম, তেল সিস্টেম, এই যে গিয়ার একটা দেওয়া আছে, চার কোনা বক্স গিয়ার, এটা ছত্রিশ গোলায় ছত্রিশ ইঞ্জিন দেওয়া আছে একটা।
যে
এই যে আমাদের আমাদের কোম্পানির নাম ও নাম্বার এখানে দেওয়া আছে, আর খুব ভালো ফিনিশিং দিয়ে কাজ করা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ যে
আমাদের দর্শক ভাইদেরকে একটু গাড়িটা দেখাও ভালো করে, এই যে খুব ভালো ফিনিশিং দিয়ে কাজ করা আছে, তাই না চাচা?
যে ঠিক আছে,
আপনি তো এখানে আসে দেখার পরে পছন্দ হয়েছে তো, পছন্দ হয় তো মালটা ক্রয় করছেন।
হ্যাঁ পছন্দ হয়েছে, হ্যাঁ হ্যাঁ
এবং অন্য অন্য কোম্পানির থেকে আমার এখানে কিন্তু দশ বিশ হাজার বিশ পঁচিশ হাজার টাকা মালে কিন্তু দাম বেশি।
যে যে
কি জন্য বেশি? আমাদের এখানে মাল ভালো, মাল ভালো। আপনি মাল ভালো পান নাই?
হ্যাঁ আপনি মালের উপর ডিমান্ড করছে একটু।
হ্যাঁ, মালের উপর আমার ডিমান্ড। ঠিক ঠিক আছে, আপনি ঠিক বলছেন। এদিকে আসো, আমাদের দর্শক ভাইদেরকে একটু ঘুরে দেখাও গাড়িটা। এই যে একুশ প্লেট একটা ব্যাটারি দেওয়া আছে হামকু, এই যে সেলফি স্টার ইঞ্জিন, নিচে একটা শেল দেওয়া আছে, নিচে শেল দেওয়া আছে একটা, এই যে এই যে ভিতরে ড্যাডের অ্যাঙ্গেল দেওয়া আছে এই যে এই গাড়িতে, এই যে হ্যাঁ, এই যে ইঞ্জিন বক্স আড়াইয়ের অ্যাঙ্গেলের, এই যে একটা টুল বক্স দেওয়া হয়েছে এখানে, এই যে ডালা, ড্যাডের অ্যাঙ্গেলের ডালা, ভালো একটি ডালা দেওয়া আছে এখানে, নিচে শেল দেওয়া আছে, এটা শেলের বেল্ট।
হ্যাঁ যে হ্যাঁ যা করে দেখে নিছি, ভালো মজবুত দেখে মনে করলাম নিলাম,
হুম, যাই হোক, ভালো দেখে মালটা বুঝে সুঝে চিন্তা ভাবনা করে তো ভালো পাইছেন বিধায় নিছেন।
নিচ্ছি। হ্যাঁ আচ্ছা, না আরো আছে, অনেক আছে আছে।
এখানে তো অনেক ওয়ার্কশপ আছে আমাদের, না আমার একটা ওয়ার্কশপ আছে না, বহুত ওয়ার্কশপ আছে, কিন্তু মাল তো মনের মতো আর সবাই তৈরি করতে পারে না।
জায়গাটা পছন্দ হয়েছে দেখে অন্য জায়গায় যাইনি আমি।
মাল তো মনের মতো আর সবাই তৈরি করতে পারে না, পারে কি?
না না
সবাই তার মাল মনের মতো তৈরি করতে পারবে না।
না,
আমার এখানে মাল মনের মতো তৈরি হয়, বা আপনারা আসে আমার এখানে মাল ক্রয় করতে ভালো লাগে আপনাদের, মালও ভালো পান, জিনিসও ভালো, দামও একটু হয়তো বেশি হলেও মালটা দীর্ঘদিন লাস্টিং ক্ষমতা করবে, টেকসই উন্নয়ন।
ভালো লাগে যে। হ্যাঁ এটা ভালো হলে আবার আরো দুই একটা নিবো ইনশাল্লাহ।
এই তো, এই তো,
হ্যাঁ আশা আছে।
ঠিক আছে, এই পুরা গাড়িটা মোটামুটি দেখাও, দেখা হলো।
বেশি। হ্যাঁ
তে চাচা আজকে মনে ঠিক আছে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ, দোয়া করবেন আমার জন্য, আপনার জন্য আমি দোয়া করি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ফি আমানিল্লাহ, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক। ঠিক আছে, টাটা দাও।